ভিউয়ার্স, এই মুহূর্তে শিয়ালদা সবজি বাজারে রয়েছি। গুড আফটারনুন এবং সকলকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালোবাসা নেবেন, প্রণাম সালাম সকলে নেবেন আমার কাছ থেকে। এবার দেখুন এই মুহূর্তে কি অবস্থা শিয়ালদা মার্কেটে। দেখতে থাকুন ভিউয়ার্স।
20 টাকা করে 100 কাটি, 20 টাকা করে।
একটু দেখতে থাকুন, কিনে নেওয়া এবং চেনা জানা খেলা দেখতে থাকুন, জানা চেনা খেলা। ভিউয়ার্স, একটু দেখে নিন ভালোভাবে, জানা চেনা খেলা। দেখুন সবজি বাজার একেবারে জমে জমে উঠেছে। নারকোল সাধারণত 100 টাকাতে চারটে পাওয়া যায় এখানে ছোটগুলো। এই লেবুগুলো পাইকারি, হ্যাঁ, এটা রিটেলে বিক্রি পাবেন, এখানে রিটেল ভাবে বিক্রি করে না জায়গাটা। রিটেল দোকানটা সামনে পেয়ে যাবেন, ভালো লেবু পাবেন, দামও কম।
ঠিক আছে। ভিউয়ার, যত আগে এগিয়ে যাবেন না, সবজির দামটা একটু শেষ মাথাতে একটু কম হয় আমি দেখেছি, আবার একেবারে ফার্স্টের দিকটায় ওখানেও একটু কম হয় আমি দেখেছি। তো এই রাস্তাটা ভিউয়ার সোজা চলে গেছে আপনার ওই বউবাজারের দিকে। তো বউবাজার সোজা গিয়ে আপনি মোড় পাবেন, সোজা চলে গেছে এটা বিডি গাঙ্গুলি স্ট্রিট, সোজা গিয়ে বউবাজারে গিয়ে বউবাজার ডান দিক দিয়ে আবার বউবাজার পেয়ে যাবেন, ডান দিক বাঁ দিক মিলিয়ে আর কি। তো এইটা ভিউয়ার্স আপনার সোজা গেলে বউবাজারের রেড লাইট এরিয়াও আছে ডান দিকে। ডান দিকে গিয়ে মানে একটা ক্রসিং ছাড়িয়ে আপনি যদি সেকেন্ড ক্রসিংয়ে যান, হ্যাঁ, ফার্স্ট ক্রসিংটা দিয়ে গেলে আপনার কিছুটা গিয়ে বাঁ হাতের গলি দিয়ে ঢুকলে পরে ওই এরিয়াটা পড়ে, আর না হলে আপনি ওই ক্রসিং ছেড়ে সেকেন্ড ক্রসিংয়ে গেলে সেকেন্ড ক্রসিংয়ে ডান হাতে একটু আবার এগিয়ে গেলে ডান দিকে আবার একটা ওই মন্দির রয়েছে, মন্দির ছাড়িয়ে গেলেই মন্দিরের গলিতে ঢুকলেই আবার ওই এরিয়াটা পড়ে। ওই এরিয়াটা সকালবেলার দিকে অনেক মানে নিরাপদ এবং অনেক সুন্দর, প্রচুর লোক অফিস যাত্রী এরা সব যাতায়াত করে। হ্যাঁ, রাত্রিবেলাতে অ্যাভয়েড করে চলাই ভালো, বা সন্ধ্যার থেকে, সন্ধ্যার পর থেকে একটু অ্যাভয়েড করে চলাই ভালো, ওই 7টার পর থেকে বিশেষ করে, হ্যাঁ, অ্যাভয়েড করে চলাই ভালো। যারা যারা নিজস্ব কাজে আসবেন অফিসিয়াল কাজে, তারা তারা আসতে পারেন, কেননা তাদের একটা পরিচিতি থাকে, তাদের ব্যাগ থাকে, মালপত্র সঙ্গে থাকে, অহরহ আসছে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন যে যারা নিজস্ব ওইখানকারই দরকারে আসছেন, ওইখানেই কোনো সঙ্গীর খোঁজে হয়তো আসছেন, তখন কিন্তু মনে রাখবেন যে তখন ওইটা কিন্তু আপনি চেষ্টা করবেন বিকেলবেলা অন্তত 4:30 5টা বেস্ট, এর মধ্যে উইদিন যদি আসেন তাহলে আপনি আপনার যে কারণে আপনি এসেছেন সে কারণটি একেবারে নির্বিঘ্নভাবে মিটে যাবে। এছাড়া অন্য ব্যাপার তো আপনাদের আগেও বলেছি, তো সেগুলি বলে দেবো, আবার পরে সুন্দর করে বিস্তারিত বলে দেবো যখন আমি ওই জায়গাতে আবার ওই ভিডিও টিডিওগুলি করবো, ওই দিকটাতে যাব তখন। সাধারণত ওদিকে ঢুকে ভিডিও করা এগুলো মানে অবাঞ্ছিত, তা সেই কারণে ওটা যতটা পারবেন এড়িয়ে যাবেন, তো সেটা করাই ভালো। আপনি আউটস্কার্টে ঘুরে ঘুরে জায়গা চেনানো ইত্যাদি এভাবে কিন্তু করতে পারেন, অসুবিধা হয় না। একবার দুবার আপনি যেতে পারেন, ভিতরে ঢুকে আসতে পারেন, ঘুরে আসতে পারেন, কিন্তু কি বারংবার ওটাতে না যাওয়াটাই অবাঞ্ছিত। যদি কোনো দরকার না থাকে, যে দরকারে আপনি যাবেন সে দরকারটি বাদে। এবং সে দরকারের ক্ষেত্রেও কিন্তু আপনি ওটি ওই আপনি প্রথমবার গিয়ে আবার যখন ব্যাক করছেন ওই সময়টাতে এই দুটো চান্স আপনি পাবেন, তার মধ্যেই আপনি যাকে খোঁজার আপনি খুঁজে নেবেন। কিন্তু এরপরে যদি আপনি বেশি দেরি করেন তাহলে কিন্তু প্রবলেম হতে পারে ভিউয়ার্স, আপনাকে হয়তো জিজ্ঞাসাবাদ করতে পারে বা আপনাকে হয়তো ইনসিস্ট করতে পারে, আপনাকে হয়তো হাতও ধরতে পারে, সেগুলো কিন্তু তখন ওরা অ্যালাওয়েন্সটা পেয়ে যাবে। এই জন্য সেইভাবে আপনি বারংবার বারংবার ওই জায়গা দিয়ে মুভমেন্ট করলে তখন কিন্তু সমস্যা আসতেই পারে কারো কারো কাছ থেকে। এইভাবে সুন্দর করে বুঝিয়ে আরও একটু ছাড়বো আমি, এর মধ্যে আবার সেরকমভাবেও আমি ওই ভিডিও ছাড়বো, সুন্দর করে বুঝিয়ে দেবো কিভাবে কি করে আপনারা যাদের যাদের প্রয়োজন সেরকম আছে প্রয়োজনটা আপনারা ওখানে মানে মেটাতে পারবেন। তা সেইটা আমি কিন্তু ভালো করেই বুঝিয়ে দেবো আবার। আপাতত দেখুন কিরম ব্যস্ত এই জায়গার মধ্যেও ঘুরে ঘুরে আপনি আপনার সেই রকম প্রয়োজন আপনি কিন্তু ইয়ে করতে পারবেন, চরিতার্থ করতে পারবেন। কিন্তু কি আপনাকে একটু ঘুরে একটু চিনে নিতে হবে, আর এখানে একটু বুঝে শুনে এমনভাবে কথা বলবেন যাতে আপনার চেনা পরিচিত লোকজন কিন্তু অহরহ যাতায়াত করে ভিউয়ার্স, তা সেই ব্যাপারটাও বুঝে নেবেন। যা সত্যিকারের প্রয়োজন আছে সেরকমভাবে বুঝে নেবেন, চিনে নেবেন, তারপরে কথা বলবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।